মল্লিক কলোনি সার্বজনীন দুর্গা উৎসব পঁচাত্তর বছর। এবার আমাদের সমস্ত কমিটির কর্মকর্তারা সবাই মিলে আমরা ঠিক করলাম, আমরা প্রত্যেক বছর যেমনি একবার করলাম হংসদাসের উদ্দেশ্যে, একবার করলাম জারোয়া, তারপর অনেক বিভিন্ন রকম প্রত্যেক বছরই করি। এবার গত বছর হয়েছে বুদ্ধ টেম্পল নেপালে। এবার আমরা ঠিক করলাম আরো বেশি মানুষ মানুষকে একটু আনন্দ দিতে হবে, তার জন্য একটা কিছু করতে হবে। কিছু লক্ষ্যে আমরা সুদূর কাশিতে গেলাম, কাশির একটা প্রফেসরের সাথে যোগাযোগ করলাম, সে তিন চারটে থিম দেখিয়ে বললো এইটা আমি করে দিতে পারি। হলো আড়াই মাস ধরে তারা পরিশ্রম করে প্রথমত রোদ্দুর, তারপর জল, সমস্ত কিছু গতকালও পর্যন্ত প্রকৃতির বর্ষণ হয়েছে, কাজ হ্যাম্পার হয়ে গেছিলো। তার মধ্যে সারা রাত জেগে আজকে কিন্তু মণ্ডপটাকে একশো ভাগ সাজিয়ে দিয়েছে। আর কিছু লাইটিং এর ব্যাপারে যে আগামীকাল হয়ে যাবে। তা এই সুন্দর কারুকার্য খচিত মণ্ডপ নাম হচ্ছে জীবন যুদ্ধ। জন্ম আর মৃত্যুর মাঝখানে হচ্ছে জীবন। এই জীবনে যারা সংগ্রাম না করবে সে কিন্তু হাঁটা চলা চড়াই উত্তরাই করতে পারবে না। আমি যদি এখন বলি যে আমি বাড়িতে বসে থাকবো, আমার খাদ্য খাওয়ার উপরে ভগবান দেবে, হবে হবে না। তাহলে আমাকে সংগ্রাম করতে হবে। সেই জন্ম আর মৃত্যুর মাঝখানটাই সংগ্রাম। এই সংগ্রামে দেখবেন মণ্ডপে থিম মেকার তুলে ধরেছে সাপ এবং লুডু। আপনারা যখন সাপ আর লুডু খেলেন দেখবেন খেলতে খেলতে কখনো যেতে, আবার কখনো আবার নিচে নামতে নামতে গ্রোথ নেমে যায়, হেরে যায়। আবার তেমনি আহ দাবা খেলা, যারা দাবায় খুব পটু তারা কিন্তু খেলতে খেলতে যেতে, আবার কেউ খেলতে খেলতে নিচে নেমে আসে। এই সমস্ত থিমগুলো এর মধ্যে তোলা হয়েছে। দেখবেন ঢোকার মুখে মহিলা এবং পুরুষেরা লাঙ্গল কোদাল নিয়ে যাচ্ছে সংগ্রাম করতে, অর্থ সংগ্রহ করতে, সিঁড়ি বেয়ে। কেন আবার সিঁড়িতে আবার নামতে হচ্ছে? তারা যদি বিফল হয় নেমে যায়। তার মানে চড়াই উতরাই মানুষের জীবনে আছে। সমস্ত বিষয়টাই থিম মেকার আজকে মণ্ডপে তুলে ধরেছে। আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেক দর্শনার্থীকে বলবো, পরিবার পরিজনকে বলবো, বন্ধু বান্ধবকে বলবো, সহপাঠীদের বলবো, আপনারা মল্লিক কলোনি সার্বজনীন দুর্গোৎসব এত অভিনব থিম আপনারা দর্শন করুন, মনোমুগ্ধ হবেন। আপনাদের সকলকে আগাম শারদীয়ার শুভেচ্ছা।
রিলেটেবল একটা থিম, সেই জন্য আমার মনে হয় যে এতগুলো পুরস্কার পেল, কারণ আমাদের প্রত্যেকেরই জীবন যুদ্ধ আমাদের সম্মুখীন হতে হয় এবং লড়তে হয়। মায়ের কাছে এই প্রার্থনা যাতে আমরা সকলে আমাদের জীবন যুদ্ধ জয় করতে পারি, এবং এত সুন্দর একটা রিলেটেবল প্র্যাকটিক্যাল ভাবনার জন্যই সমস্ত পুরস্কার আমার মনে হয় এইবারে মল্লিক কলোনি নিয়ে যাচ্ছে, এবং আগামী আগামী দিনেও আরো বড় হোক, আরো সুন্দর হোক এই পুজো, এই এই কামনাই করি। আমরা কি উৎসব না উৎসবে সামিল না হলে আমরা যেটা চাইছি সেটা কি এক্ষুনি হয়ে যাবে? আমার প্রশ্ন। আমার মনে হয় না, কারণ যেটা আমাদের হাতে নেই আমরা সেটা জোর করে ধরে রাখতে পারি না। হ্যাঁ, আমরা সকলে মিলে এটা আশা করব এবং দাবি রাখবো যে আমরা যেটা চাইছি সেটা যেন হয়, অভয়া আমাদের বোন যেন বিচার পায়। যারা উৎসবে সামিল হচ্ছে তারা কিন্তু এই মানে না যে তারা অভয়ার বিচার চায় না। আমি আপনাদের একটা ছোট উদাহরণ দিচ্ছি। আমি একজন অভিনেত্রী, ঠিক আছে? আমি যদি আজকে শুটিং করতে যাই তো সেটা অনেকেই আমাকে এটা নিয়ে বেশ কয়েকদিন আগে ট্রোল করেছিল, শুটিং করছে, ভিডিও করছে। একটা কথা বুঝতে হবে যে আপনাদের সকলের কাছে যেটা এন্টারটেনমেন্ট সেটা আমার রুজি রুটি। আমি সেই কাজটা করে রোজগার করি এবং আমার পরিবার চালাই আমি। তো আমাদের সবারই তো তো আপনারা কাজ করছেন না, আপনারা বুম ধরে, মাইক ধরে, ক্যামেরা ধরে কাজ করছেন না, আপনাদেরও তো প্রফেশনাল কমিটমেন্ট। এটা আমাদের কমিটমেন্ট আমাদের পূরণ করতে হবে। তার মানে এই না যে আমরা বিচার চাই না। আজকে আমরা সকলে, আর মায়ের আশা কি আমরা কেউ আটকাতে পারবো না? আমি চাইলাম কি উৎসব হবে কি না হবে তাতে কি এলো গেল, মায়ের আশার কথা মা আসবেনই, আমাদের ক্ষমতা এবং সাহস কোনোটাই তাকে আটকানোর নেই।